সত্যি কোনোদিন কি চাপা থাকে? এটা কি শুনলাম আর এটাই বা কি জানলাম? অর্ণব বাবুর বাবা দুটো বউকে রেখে পরকিয়া করেছে। অর্ণব বাবু কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে বলেছিলাম না? কেউটেটা এবার বেরিয়েই এলো। বৃষ্টিকে চরিত্রহীন বলা হচ্ছে, প্রীতমকে চরিত্রহীন বলা হচ্ছে। অর্ণব বাবুর একটা ভাইয়ের এখন বিয়ে হবে, তাই জন্য নিজেদের চরিত্র ঠিক করার জন্য কিছু ক্রিয়েটারকে লাগিয়ে দিল পেছন থেকে। ইয়েস বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম না সত্যটা উদ্ঘাটন আমিই করে ছাড়বো, ভিউজের জন্য না, তাতে আমার ভিউজ হলো আর না হলো। বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করছি, পজিটিভ ভিউজ কি হচ্ছে আমার দরকার নেই, বাট একটা লোক দেখুক বা 10টা লোক দেখুক, সেটা আমি সঠিকটা তুলে ধরবো। এটা হলো Soma world-এর সোমা। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। বৃষ্টির বাবাকে টানা হচ্ছে, বৃষ্টির মাকে টানা হচ্ছে এবং প্রীতমের মা বাবাকেও বলা হচ্ছে। কেন অর্ণব বাবুর মা বাবাকে কিছু বলা হচ্ছে না কেন? অর্ণব বাবুর অর্ণবের বাবা দুটো বিয়ে করেছে আর দুটো বউকে রেখেই পরকিয়া করেছে, আর তারই ছেলে। তার মানে বুঝতে পারছো তো বৃষ্টির সাথে কতটা খারাপ ব্যবহার করেছে। হ্যাঁ বন্ধুরা, একটুখানি ভালো করে যারা বৃষ্টির এগেনস্টে ভিডিও করো, অর্ণব বাবুকে নিয়ে নাচানাচি করো, তারা একটুখানি ঝালাই মেরে দেখে নাও যে অর্ণব বাবুর বাবা কতটা দুশ্চরিত্র ছিল। প্রীতমকে, বৃষ্টির মা বাবাকে টানছো এবং বৃষ্টিকেও বলছো বৃষ্টি চরিত্রহীন, দেওরের সাথে প্রেম করে। কেন অর্ণব বাবুর বাবাকে বলবে না আর অর্ণব বাবুকে বলবে না? অর্ণব বাবুর ডায়ে বায়ে মেয়ে রাখে, ঠিক আছে? এবং তোমরা এটাও জানো না বৃষ্টির সাথে নোংরামো কাজটা করতে চেয়েছিল, বৃষ্টিকে রেখে অর্ণববাবু আরেকটা মেয়েকে নিয়ে, ওর বাবা যেভাবে দুটো বউকে রেখে পরকিয়া করছে সেইভাবে অর্ণববাবু চেয়েছিল। বৃষ্টি সরে এসছে, অনেক ভালো করেছে। এখন তোমরা বলবে প্রমাণ আছে। হ্যাঁ প্রমাণ আছে, হ্যাঁ প্রমাণ আছে। বৃষ্টির যে শ্বশুরমশাই পরকিয়া করতো নোংরামো, অর্ণববাবু একটা চরিত্রহীন লম্পট পুরুষ। শুধু বৃষ্টির দিকে আঙুল তুললে হবে? শুধু বৃষ্টি খারাপ বললে হবে? সেখানে তো অর্ণব বাবু ধোয়া তুলসী পাতা না, অর্ণব বাবুর বাবাও ধোয়া তুলসী পাতা না। আজকে বুঝতে পারলাম তার বাবা কেন, তো একটা ফোন চলে এসেছিল। তো সেই জায়গা থেকে অর্ণববাবু কতটা ভালো ছেলে সেটা বুঝতেই পারছো, অর্ণব বাবুর বাবা কতটা দুশ্চরিত্র। একটা কথা বলি, সবসময় বৃষ্টির দিকে আঙুল তুলছে একটা প্রমাণ ছাড়াই, ঠিক আছে? একটুখানি অর্ণববাবুর ক্যারেক্টার এবং অর্ণববাবুর পরিবারের একটুখানি ক্যারেক্টারটা তুলে ধরো, ঠিক আছে? একটুখানি খোঁজ নাও, আর যদি জেনে থাকো তুলে ধরো। শুধু বৃষ্টি, বৃষ্টির পরিবার এবং প্রীতম, প্রীতমের পরিবারকে নিয়ে টানা হাঁচড়া করো না। দুশ্চরিত্র পুরুষ ছিল অর্ণববাবুর বাবা, ঠিক বৃষ্টির সাথেও সেম কাজ করতে চেয়েছিল অর্ণববাবু, তার আগেই বেরিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো। আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে বেশি বড় ভিডিও করছি না, কথাটা এই কারণে আমি ছোটো ছোটো করে আপডেট পাচ্ছি, ছোটো ছোটো আপডেটই তোমাদের কাছে দিচ্ছি। এতটাই ব্যস্ত বললে মানে কি বলবো বলো তো, প্রচুর ব্যস্ত রয়েছি আমি। ব্যস্তর মাঝখানে আমি আরও কিছু উদ্ঘাটন করতে চাইলেই পারি, বাট আমি করে উঠতে পারছি না, একটু ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? বৃষ্টির শ্বশুরমশাই আর কি কি করতো, আর কি কি ব্যবসা আছে, সেই ব্যবসাগুলো কতটা সাদা কতটা কালো সেটাও আমি জেনে গেছি। বললাম না আমি যদি হাতটা বাড়াই। তো যাই হোক, তোমরা একটুখানি অর্ণববাবুকে জিজ্ঞাসা করো, ওই চ্যানেলের Soma world বলছিল তোমার বাবার নাকি দুটো বিয়ে, একটুখানি যাচাই করবে। যদি মিথ্যা কথা বলে প্রমাণ দেওয়ার জন্য আমি আছি, তোমাদের মতো নয়। অর্ণববাবু এই বললো প্রমাণ আছে, অর্ণববাবু সেই বললো প্রমাণ আছে, সেটা কিন্তু আমি নই, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, শর্ট মধ্যেই করলাম, বেশি বড় করলাম না।
মানুষ এটাতেই বুঝবে, অনেকেই আমাকে বাজে কথা বলছো বৃষ্টি প্রীতমের বিষয়টা নিয়ে, তো তোমাদের কাছে বলছি প্রমাণ থাকলে দাও না। তোমরা আমাকে বাজে কথা বলার আগে প্রমাণ থাকলে দাও। তোমরাও তো প্রমাণ দিচ্ছ না কারোর হাতে, আর তারাও তো শুধু বৃষ্টিকে খোঁচা মেরে যাচ্ছে মেরে যাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, এটা মোটেও ভালো নয়, ঠিক আছে? খোঁচা মারার একটা লিমিট থাকে, বললাম না, হাত ধুয়ে যদি এখন নেমে পড়ি না, প্রমাণ দিতে তোমরা বাধ্য, আর নাই বলবে যে সব কাল্পনিক, সেটাও শুনবো না, ঠিক আছে? গোপন সূত্রে সেটাও শুনবো না, ওই যে ঘোড়ামুখী বলে নিজেই ফেসে গেছে। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাক, অনেক কথা বলে ফেললাম। অর্ণব বাবুর বাবার চরিত্রটা কীরকম সেটা হালকা ডোজ দিয়ে বললাম, বেশি ডোজ কিন্তু দিইনি। তাহলে এখন তো ঝড় নেমে যাবে, এখন ঝড় নামালে হবে? এখন শীতকালের দিন, মানুষ পিকনিক টিকনিক করবে, ঝড় দিলে বেশ গ্যাসের ওভেন লিভে যাবে মাঠে যেয়ে যখন পিকনিক করবে। না, এখন ঝড়টা তুলবো না, ঝড়টা একটু সময় মতো তুলবো, তখনও নাই দেখাই যাবে অর্ণব বাবু কতটা ক্যারেক্টার ভালো আর অর্ণব বাবুর বাবা কতটা ক্যারেক্টার ভালো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।